কয়লার ঘাটে। আজকে অনেক দিন পরে আর,পি,সি,এল এর কয়লার ঘাটে আসলাম। দেখবেন সবাই, এই যে এগুলো, এগুলোর মাধ্যমে কয়লা তোলা হবে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা তোলঞ্জি উঠানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে আর এন পি আর এন পি এল এর লোগো, মেবি সরাসরি আর এন পি এল কাজ করবে এটা। এই এগুলোর মাধ্যমে কয়লা তোলা হবে। এগুলো আরো দুইটা এটার উপরে বসানো হবে। দেখুন আরো কয়লা আছে। নিচের যে বেল্ট দেখা যাচ্ছে তোলঞ্জি যেটা। বন্ধুরা, বাতাসের জন্য কোনো কিছু দেখা মানে কথা বোঝা যায় না, এত পরিমাণে বাতাস। আমি অনেক উপরে, আমার থেকে নদী প্রায় একশো মিনিমাম আশি মিটার নিচে নদী, আমি অনেক উপরে আছি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া পায়রা পাওয়ার প্লান্টের তোলঞ্জিগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন। এইটা দেখছেন, এখানে কন্টেনারের গায়ে লেখা আছে বিসি বিসিএল। এই তোলঞ্জির মাধ্যমে এই জাহাজ থেকে কয়লা তোলা হয়। এখানে যতগুলো জাহাজ আছে দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। দেখেন এই যে বিদ্যুৎ উৎপাদন কাজ বলতে টেস্ট চলতেছে, এটা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, একটু কাজে ব্যস্ত আছি, পরে আবার লাইভ দেব।